আল্লাহ বলে না, এমন হয় না, আমার সৃষ্টি এমন হচ্ছে না। প্রতিনিয়ত খিলফাতান, পর্যায়ক্রমে একবার সূর্য একবার চন্দ্র, একবার সূর্য একবার চন্দ্র, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, এভাবেই চলতেছে। এখন আপনাদের একজন বুড়া মানুষের জিগান, তাহলে নব্বই বছরের একজন বুড়া চাচারে জিগান, চাচা আমনের গো আমলে একবার এরম হয়েছিল নিজে টানা বাহাত্তর ঘন্টা রাত? কথা বলেন না কেন? আপনি জীবনে শুনছেন, এটা রূপকথার বইয়ের মধ্যে তো নাই, কোন কিচ্ছা কাহিনীর মধ্যে আসেনি এরকম যে এক দেশে একটা, এক জায়গায় একটা দেশ আছিল একবার, ওইখানে বাহাত্তর ঘন্টা রাত, ছিয়াত্তর ঘন্টা রাত, এমন হয়েছিল না। তার মানে সিস্টেম চেঞ্জ হয়নি। তাহলে আল্লাহ পাক দুনিয়ার ব্যাপারে আর অনেক আছে, যত তথ্য দিছেন এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, আকাশ, জমিন, আমাদের ব্যাপারে সবকিছু সঠিক, যেটা যেমনে বলছে নবী, আল্লাহ, কোরআন, সুন্নাহ, এটা যেহেতু সঠিক, অতএব কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, ওই ব্যাপারেও আল্লাহ রসুল যা বলছে তাও সঠিক। বুঝেন নাই কথা? নাহলে ভুল হইলে এগুলো ভুল হইতো, বিজ্ঞানের আধুনিক গবেষণায় এগুলো ভুল প্রমাণিত হইতো, যে কোরআনে বলছে এই তথ্য ইসলাম গবেষণায় প্রমাণিত হয়েছে উল্টাটা, এমন কোনটা, এমন কোনটা আছে কখনো কোথাও শুনছেন আপনি? না। অতএব প্রিয় বন্ধু আমার, বাপ আমার, বুঝতে শিখেন, বুঝতে শিখেন, আমরা কবরের যাত্রী। আপনি এই চূড়ান্ত সত্যকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে সত্য আমাকে গ্রহণ করতে হবে, যেই মৃত্যু আমাকে বরণ করতেই হবে, যেই কবরে আমারে যেতেই হবে, ওটারে পাশ কাইটেন না, ওটারে আড়াল করতে পারবেন না। আপনি অ্যাভয়েড করবেন কিভাবে? এই পূর্বপুরুষের সব যেহেতু কবরে গেছে, আমাকেও যাইতে হবে। তাহলে যেই সত্য আমাকে মুখোমুখি হতেই হবে, যেই মৃত্যুর মুখোমুখি আমাকে হতেই হবে, যেই কবরের মুখোমুখি আমাকে হতেই হবে বাপ, অতএব তার জন্য বুদ্ধিমান বিবেকবান হিসাবে উচিত এটার জন্য প্রস্তুতি নেওয়া। কথা বলেন না? আমার ডায়াবেটিস হয়েই গেছে, এখন আমার দায়িত্ব কি? এখন আমার দায়িত্ব হলো তদন্ত করা যে গত বিশ বছরের mahfil এ কারা কারা আমাকে মিষ্টি খাওয়াইছে, এই সমস্ত লোককে বিচারের মুখোমুখি করা যে আপনাদের এই অব্যাহত মিষ্টি খাওয়ানোর কারণে আজ একুশ বছর পরে আমার কি হয়েছে, ডায়াবেটিস হয়েছে। এটাই তো দায়িত্ব নাকি? এটাই তো দায়িত্ব, তো পাগলের কথা এটা। হ্যাঁ, তাহলে এটা কি আমার জিম্মাদারি? না, আমার জিম্মাদারি হলো ডাক্তারের সাথে এখন পরামর্শ করা যে ডাক্তার সাহেব, যেটা হবার তো হয়েই গেছে, ডায়াবেটিস, এখন আমাকে সামনের সময়টা আমি কিভাবে চল।